সবাইকে সংগ্রামের শুভেচ্ছা। আমরা জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করছি এবং আমরা আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি যে ঘোষণাপত্র, এই যে আমরা শব্দ ব্যবহার করছি প্রোক্লেমেশন, এটা কিন্তু কথার কথা না, এটা একটা হালকা জিনিস না যে আপনি একটা হঠাৎ করে কিছু একটা ঘোষণা করে দেবেন আর একটা ঘোষণাপত্র হয়ে যাবে, এটা তো হতে পারে না। ঠিক যেমন ধরুন আজকে ডক্টর ইউনূস এই জুলাই ঘোষণাপত্র তিনি দিয়েছেন, কিন্তু ধরুন জুলাই ঘোষণাপত্র তো দেবার কথা পাঁচ থেকে আট তারিখের মধ্যে, ওদিন কিন্তু দেওয়া হয়নি। আচ্ছা, এরপরে কিন্তু ছাত্ররা বারবারই ঘোষণাপত্রের কথা বলেছে, এমনকি গত বছর যখন বছর শেষ হয়ে আসছিল তখনই কিন্তু তারা নিজেরা তাদেরকে সংগঠিত করেছে এবং ঘোষণাপত্র দেওয়ার চেষ্টা করেছে, তখনও কিন্তু তাদেরকে ঘোষণাপত্র দিতে দেওয়া হয়নি। ফলে আমরা দেখতে পাচ্ছি যে খুবই পরিকল্পিতভাবে গণ অভ্যুত্থানের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে ঘোষণা দেওয়াটা, একটা ঘোষণাপত্র রচনা এবং তা একটা ঘোষণা দেওয়াটাকে একটা প্রতিহত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে খুব গুরুত্বপূর্ণ এই জিনিসটা বুঝতে পারা, ঘোষণাপত্র পেশ করা, জনগণের সামনে ঘোষণা না দেওয়াটা, এটাই কিন্তু শুরু থেকেই এটার বিরুদ্ধে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে এবং এটা করতে দেওয়া হয়নি। পরবর্তীতে কি হলো, একটা সংবিধানের অধীনে একটা অবৈধ সরকার সে দাবি করছে যে ঘোষণাপত্র দেবার অধিকার তার আছে, কিন্তু আসলে কিন্তু আইনের দিক থেকে এই বৈধতা তার নাই। এটা আমরা আলোচনা করেছি। এখন কেন বৈধতা নাই? কারণ প্রোক্লেমেশন একটা আইনি পরিভাষা, একই সঙ্গে রাজনৈতিক পরিভাষা। কেন এটা আপনাকে আমি আপনাদের বুঝিয়ে বলছি। প্রথমত হলো যে একটা রাজনৈতিক মুহূর্ত জনগণের পক্ষ থেকে যখন এবং জনগণের নামে কেমন যখন উচ্চারিত হয় এবং এমন একটি আনুষ্ঠানিক পরিস্থিতি মধ্যে আনুষ্ঠানিকভাবে হাজির করা হয় যেটার মধ্যে একটা গঠনতান্ত্রিক এবং রাজনৈতিক কর্তৃত্ব থাকে। আবার বলি, গঠনতান্ত্রিক থাকবে, তার মানে নতুন রাষ্ট্র গঠনের একটা একটা শক্তি তার মধ্যে থাকবে এবং একই সাথে একটা ক্ষমতাও থাকবে। এই যে ক্ষমতাটা, এটাকে বলে গাঠনিক ক্ষমতা। তাহলে এই যে কর্তৃত্ব এবং ক্ষমতা, ওটা পাঁচ তারিখ থেকে আট তারিখে ছিল। এরপরে কিন্তু এই ক্ষমতাটা সঙ্গে সঙ্গে আবার তিরো এটা এটা সঙ্গে সঙ্গে আবার চলে যায়। মানে আট তারিখে যখনই আমরা বিদ্যমান সংবিধানের অধীনে, মানে ফ্যাসিস্ট সংবিধানের অধীনে যখন নতুন সরকার শপথ গ্রহণ করলো, এই গাঠনিক মুহূর্ত তৎক্ষণাৎ এটা তিরোহিত হয়েছে। এটাকে আপনি চাইলে কিন্তু ফিরিয়ে আনতে পারেন না। যখন এটা আপনাকে এই গঠনতন্ত্রের ভিতরে ঢুকিয়ে ফেলা হলো, ওই সংবিধানের পক্ষে, ওই সংবিধান রেখে, ওই সংবিধানের একজন প্রধান উপদেষ্টা হয়ে আপনি দাবি করতে পারেন না যে আপনি জুলাই ঘোষণাপত্র দেবেন। কেন আপনি তো গণ অভ্যুত্থানের কেউ নন, আপনি তো শুধু গণ অভ্যুত্থানের ফল মাত্র। আপনি কি করে গণ অভ্যুত্থানের আপনি ঘোষণাপত্র আপনি কি করে দেবেন? গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তো একমাত্র জনগণ দিতে পারে, অথবা জনগণের প্রতিনিধি যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। আপনি তো দিতে পারেন না, এটা তো একান্ত একটা অবৈধ কাজ, কিন্তু সেটাই কিন্তু আমাদের হয়েছে। ওকে, এখন আমরা দেখেন খেয়াল করুন যে কিছু কী কী ধারণাগুলো আপনাদেরকে আমরা বারবার বারবার তুলে ধরার চেষ্টা করছি, যাতে ধারণাগুলো আপনারা মুখস্থ করতে পারেন এবং গুরুত্বপূর্ণ। ওটা একটা হচ্ছে গাঠনিক মুহূর্ত, মানে রাষ্ট্র গঠন করবে একটা মুহূর্ত। পুরনো রাষ্ট্র ভেঙে পড়ল, শেখ হাসিনা কিন্তু পলায়ন করেছে, পলায়ন করার পরপরই কিন্তু পুরনো রাষ্ট্রটা ভেঙে পড়ে নেই, ফলে পুরনো রাষ্ট্রটা কিন্তু ভেঙে পড়ছে। তাহলে সে ভেঙে পড়ার মুহূর্তে সে পুরনো রাষ্ট্রকে কিন্তু এই ধরে রাখার জন্যে আমরা ওই যে বর্তমান সংবিধান, শেখ হাসিনার প্রণীত সংবিধানের অধীনে আমরা পুরো গণ অভ্যুত্থানকে ঢুকিয়ে দিলাম। মানে আট তারিখে গণ অভ্যুত্থান শেষ হয়ে গেছে, ঠিক আছে না? ফলে এই জন্য আমি আপনাদেরকে সবসময় ধারণাগুলো পরিষ্কার করতে চাই, ধারণাগুলো, ভাষাগুলো খুব পরিষ্কার করতে চাই। কারণ সেটা যেমন গাঠনিক মুহূর্ত, তারপর হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, কেমন গাঠনিক ক্ষমতা, গঠন করবার ক্ষমতা, জনগণের নতুন রাষ্ট্র গঠন করবার ক্ষমতা। আমি গণ অভ্যুত্থান করেছি, পুরনো সংবিধানকে ফেলে দিয়েছি, সংবিধান মেনে কিন্তু আমরা গণ অভ্যুত্থান করিনি, ফলে সংবিধান ফেলে দিয়ে আমরা গণ অভ্যুত্থান করেছি, আমরা শহীদ হয়েছি, আমরা রক্ত দিয়েছি। ফলে আমাদের হাতে একটা নতুন গাঠনিক মুহূর্ত এসছে এবং আমাদের হাতে একটা নতুন গাঠনিক ক্ষমতা এসেছে। সেই গাঠনিক ক্ষমতার বলে আমরা একটি নতুন রাষ্ট্র কায়েম করব। এই এই যে কথাগুলো আমি বললাম, এই ঘোষণা দেবার অধিকার জনগণের পক্ষে ছিল পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। ওই সময় যদি জনগণের পক্ষে আমরা সে বক্তব্য দিতাম, তাহলে সেটা কি হতো? একদিকে সেটা এক একদিকে সেটা ছিল রাজনৈতিক বিকাশের পূর্ণ মুহূর্ত, মানে গণতান্ত্রিক বিকাশের একটা পূর্ণ মুহূর্ত। কেন? কারণ জনগণ তখন কিন্তু রাস্তায়, তারা তাদের কোনো প্রতিনিধির দরকার নেই, তারা তখন কিন্তু রাস্তায়, জনগণ কিন্তু ইতিমধ্যে আগের শাসক শ্রেণীকে উৎখাত করেছে এবং পুরনো সংবিধান তারা মানে নাই, পুরনো সংবিধান ফেলে দিয়ে তারা সকলে কিন্তু রাস্তায় নেমে এসেছে। রাস্তা তখনও, রাস্তা রাজপথ তখনও কিন্তু রক্তে ভেজা, লাশগুলো কিন্তু পুরোপুরি আমরা কিন্তু তখনও দাফন করিনি, লাশগুলোর গায়ে তখনও কিন্তু উত্তাপ, শরীরের উত্তাপ, জীবন্ত উত্তাপ তখনও কিন্তু ঠান্ডা হয়ে যায়নি। তখন এই যে মুহূর্ত, এই মুহূর্তকে বলা হয় গণতান্ত্রিক মুহূর্ত। জনগণের চূড়ান্ত গণতন্ত্র সে প্রকাশিত হয়েছে পাঁচ তারিখ থেকে আট তারিখে। গণতন্ত্র, জনগণের যে ব্যবস্থা, জনগণের সেই ব্যবস্থা তৈরি করবার মুহূর্তটুকু ঠিক ওই পাঁচ তারিখ থেকে আট তারিখ আমাদের মধ্যে ছিল। তো সেই মুহূর্তকে আমরা কেন নষ্ট করলাম? আমরা নষ্ট করলাম আবারও সংবিধানের নামে, আইনের নামে, শান্তি শৃঙ্খলার নামে, সুশাসনের নামে, এসব যত কথা শুনবেন সবই কিন্তু গণবিরোধী ধারণা, গণবিরোধী ধারণা। কেন ওই যে বিশৃঙ্খলার কথা বলবেন, অস্থিতিশীলতার কথা বলবেন, কেন? কার বিরুদ্ধে বলছেন? জনগণের বিরুদ্ধে। যে এই এই তোমরা কিন্তু আর এই তোমাদের যে ক্ষমতা তোমাদের হাতে এসছে, সে ক্ষমতার ভিত্তিতে তোমরা নতুন করে রাষ্ট্র গঠন করার কথা তোমরা বলবা না। তোমরা কি করবা? তোমরা ওই শেখ হাসিনার পুরনো রাষ্ট্র, তার যে সংবিধান, তার যে রাষ্ট্র ব্যবস্থা, এটা তোমরা বিনা বিচারে তোমরা মেনে নাও। তোমরা আন্দোলন করছো, সংগ্রাম করেছো, এখন শেখ হাসিনা চলে গেছে। ওই দেখেন একই ঘটনা পুনরাবৃত্তি হলো, ওই যে এক দফা এক দাবি এরশাদ তুই কবে যাবি, এবার কিন্তু তাই হলো, এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি। তো হাসিনা সরে গেছে, বাস এবার আমরা আবার শাসন করবো, আমরা ওই লোকটাকে বদলিয়ে আরেকটা লোক বসাবো, আর সব কিছু আগের মতোই চলবে। তাহলে বোঝা যাচ্ছে যে প্রোক্লেমেশন কথাটা কত গুরুত্বপূর্ণ রাজনৈতিক বর্গ, কেমন ঘোষণাপত্র কত রাজনৈতিক গুরুত্বপূর্ণ একটা ধারণা। মনে আছে কিনা আমাদের স্বাধীনতা যুদ্ধ চলার সময় দশই এপ্রিল আমরা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম। ঠিক তেমনি আমরা কি তখন বলেছিলাম যে আমরা এখন থেকে পাকিস্তানের সংবিধানের অধীনে চলে যাব? বলেছি কি বলুন? আমরা তো একাত্তরের কথা বলিনি। বলেছি কি? আমরা বলেছি পাকিস্তানের সরকারের বিরুদ্ধে এবং পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে আমরা কিন্তু অভ্যুত্থানটা করেছি, আমরা মুক্তি স্বাধীনতা যুদ্ধ করা শুরু করেছি। কেন আমরা স্বাধীনতা যুদ্ধ করব তারই যুক্তি কিন্তু আমরা দশই এপ্রিলে আমাদের ঘোষণার মধ্য দিয়ে আমরা কিন্তু প্রকাশ করেছি। ফলে ঘোষণাটা জাস্ট আপনি লেখা দিয়ে ঘোষণা করলেন জাতীয় সংসদের সামনে, এগুলোকে ঘোষণা বলে না। ফলে জনগণকে খুব সহজে কিন্তু আমরা প্রতারিত করতে পারছি যে হ্যাঁ একটা ঘোষণাপত্র লিখে দিলে হয়। না, ঘোষণাপত্র যখন তখন লেখা যায় না। ঘোষণাপত্র লিখবার একটা সুনির্দিষ্ট সময় আছে, একটা মুহূর্ত আছে। এই যে সুনির্দিষ্ট সময় আছে বলছি, সুনির্দিষ্ট সময়ের কথা বলছি, এটাকে আমরা বলছি গাঠনিক মুহূর্ত। এখন ধরুন এই যে গাঠনিক ক্ষমতা বোঝালাম আপনাকে, গাঠনিক মুহূর্ত বোঝালাম আপনাকে, আমি এখন আপনাদের একটা, আমরা খুব বড় ভিডিও করলে তো আমাদের দরকার নাই, আমরা খুব আগে আস্তে আস্তে করে বুঝবো জিনিসটাকে। জেমস উইলসন ধরেন একজন, আমরা তো অনেক কথা বলে তো দরকার নেই ভিডিওতে, আমরা আগে ধারণাগুলো মাথার মধ্যে গেঁথে নেব এবং বুঝবো এই ধারণাগুলো কেন রাজনৈতিক অস্ত্র, মানে জনগণের লড়াইয়ের অস্ত্র কেন এটা, গাঠনিক ক্ষমতা, গাঠনিক মুহূর্ত, এটা গুরুত্ব, ঘোষণাপত্র খুব গুরুত্বপূর্ণ অস্ত্র, এটাকে হালকা করে ব্যবহার করার সুযোগ নেই। জেমস উইলসন একজন আইন বিশেষজ্ঞ, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে তিনি তিনি ছিলেন এবং তার যে আইনি প্রস্তাবনা, তার যে আইনের পর্যালোচনা, এটা যে কোনো আইনবিদের কাছে এটা গ্রহণযোগ্য। তার একটা উদ্ধৃতি দিয়ে আমি আলোচনাটা করছি। তিনি বলছেন, the people are superior to our constitutions. Indeed the superiority in the last instance is much greater, for the people possesses over our constitution control in act as well as right. খুব দুর্দান্ত কথা। এর আগে আমরা আলোচনা কি করেছি, জনগণ কিন্তু এই গঠনতন্ত্র বলি কি সংবিধান বলি, তার আগেই কিন্তু জনগণ হাজির থাকে। জনগণ কিন্তু সংবিধানের ভেতরে এবং বাইরে একই সঙ্গে কিন্তু হাজির থাকে। এখানে বলা হচ্ছে যে জনগণ এই সংবিধান বা গঠনতন্ত্র যে নামই বলি না কেন, সব কিছুর ঊর্ধ্বে আছে জনগণ। ফলে জনগণকে অতিক্রম করে জনগণের বিরুদ্ধে, গণ সার্বভৌমত্বের বিরুদ্ধে, গণ অভিপ্রায়ের বিরুদ্ধে কোনো সংবিধান থাকতে পারে না। আর কি বলা হচ্ছে যে ইনডিড, বাস্তবিকই সত্যি সত্যি যে এই জনগণ যে শুধুমাত্র এই সংবিধানকে তারা নিয়ন্ত্রণ করে তা নয়, মানে যখনই রাষ্ট্র পরিচালিত হয় বিভিন্ন সময়ে তারা রাষ্ট্রের আইন কি পাশ হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছুর ক্ষেত্রে সে কিন্তু জনগণই কিন্তু সংবিধানকে নিয়ন্ত্রণ করবে এবং একই সঙ্গে সঙ্গে এই যে নিয়ন্ত্রণ করবার অধিকারও, এটাও কিন্তু জনগণের। দেখুন, আমরা একটা জনগণের কিন্তু ব্যাখ্যা এখানে পেয়ে যাচ্ছি। মানে সার কথা হলো এই, অর্থাৎ ইচ্ছা করলে আপনি একটা গণ অভ্যুত্থানের পরে একটা ঘোষণা দিয়ে দেব, একটা ঘোষণাপত্র আমি ঘোষণা করব, এটা হয় না। কারণ একটা গণ অভ্যুত্থান হয়েছে পাঁচ তারিখে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণ অভিপ্রায়, এই গণ অভিপ্রায় যতক্ষণ পর্যন্ত না আমরা লিখতে না পারছি ততক্ষণ পর্যন্ত গণ অভ্যুত্থান চলবে। গণ অভ্যুত্থান কিন্তু বন্ধ হয়ে যায়নি। ভাবলে হবে না যে আমি একটা ঘোষণাপত্র দিলাম তারপরে কিন্তু জনগণ বাড়ি ফিরে যাবে। জনগণ কিন্তু বাড়ি ফিরে যায় না, জনগণ কিন্তু বারবার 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 কিন্তু ফিরে আসে। সবাইকে ধন্যবাদ।